আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম চন্দ্রিমা মডেল টাউন। এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা চাইলে এই জায়গায় চলে আসতে পারেন। এই জায়গাটার নাম হলো চন্দ্রিমা মডেল টাউন। এই যেদিকে দেখতে পাচ্ছেন খুবই ট্রলার, এটা হলো একটা তুরাগ নদী, আর এটা হলো ইট ভাটা, আর এগুলো হলো জাহাজ। আর এগুলো কিছু ফাস্টফুডের দোকান আছে। এটা হলো গাবতলী যাওয়ার নদীটা, আর এদিক হলো আপনার বসিলা যাওয়ার নদী, বসিলা আটি বাজার ব্রিজটা এদিকে আপনার সামনে গেলে পাওয়া যায়। তো এখানে অনেক জাহাজ নোঙর করে। তো এটা হলো একটা হাঁটার জন্য ফুটপাত ব্রিজ। তো আপনারা এই জায়গার লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর 1207 চন্দ্রিমা মডেল টাউন। আর এই যে হলো, ওরা হলো জাহাজের ভিতরে ক্যারাম বোর্ড খেলে, এই দেখেন খুবই সুন্দর।